হ্যালো, এই যে স্কুল, স্কুলের এখন টিফিন হয়েছে। মিড ডে মিল খাওয়া গেছে তোদের? মিড ডে মিলে কী দিছে আজকে?
সয়াবিন আলু, সয়াবিন আলু,
সয়াবিন আলু। এই যে দেখুন এই ফলগুলো ভালো করে দেখা, ভালো করে দেখা। এই ফলগুলো নাকি খাওয়া যায়, পাখিরাও খায়। এই যে স্কুলে ছোটো ছোটো বাচ্চাগুলো এই ফলগুলো খাচ্ছে। আমিও একটা মুখে দিয়ে দেখলাম একটু, ওই যে বলি না প্রকৃতির দেওয়া দান, কোনটার মধ্যে কী আছে না আছে না দেখলে না বুঝলে না খেলে বুঝতে পারি না। খেয়ে দেখলাম একটু টক টক কষ কষ, ভালোই লাগলো খেতে। তা চলুন এবার আপনাদের গাছটা দেখাচ্ছি। এই যে বাচ্চারা খাচ্ছে, এই যে আচ্ছা হাতে নিয়ে দেখাতো ভালো করে এরকম করে, উঠা উঠা উঠা, হ্যাঁ এই যে দেখুন। তাহলে ছোটোবেলায় বাচ্চারা কত কি জানে, কত কি খায়। এই সময়টা আমাদেরও ছিল, তাই না বলুন? তো এই সময়টা আমাদেরও হারিয়ে গেছে। এখন ওদেরকে দেখে আমরা এখন শিখতেছি ওরা কি কি। এই এটার নাম কি রে? এই ফলগুলোর নাম জানিস? এটা কি ফল বলে নাম জানতা?
কাঁচকল, কাঁচকল, কাঁচকল।
হ্যাঁ, কিয়া ফল? কাশফল। ও, তা চলুন আপনাদের গাছটা দেখাই। গাছটা অনেক বড়, এই যে ঝোপা ঝোপা রয়েছে। এই বাচ্চাগুলো, হ্যাঁ হ্যাঁ, এই যে রাস্তায় ভিডিও করা যায় না, বাইক যাচ্ছে। আর এই যে দেখুন ঝোপা ঝোপা ফলগুলো দেখতে কালো, কিন্তু গুটি গুটি আপনাদেরকে দেখাচ্ছি। আশেপাশে সবাই চিল্লা হল্লা করছে, ছুটি হয়েছে, টিফিন হয়েছে। আর এই যে গাছ ভরে ফল, এই সময় না এলে না দেখলে দেখতে পারতাম না যে প্রকৃতি আমাদের অনেক কিছুই দেয়। প্রকৃতির কাছে প্রকৃতির কাছে আমরা অনেক কিছু পাই। প্রকৃতিকে ভালোবাসলে আমরা অনেক কিছু পেতে পারি। তো যাই হোক, এই যে একটা হক, এ মা পাখিতে পায়খানা করলো নাকি? এই যে একটা হকার আসতেছে কত জিনিসপত্র নিয়ে। এই যে সব প্লাস্টিকের জিনিসপত্র, এখন তো প্লাস্টিকই চলছে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাই বলতো।
হাই।
হুম, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ। আর পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি এই পর্যন্ত রাখছি।